গোঁড়ামি ও বিতর্কিত মন্তব্যের কারণে আগামী নির্বাচনে মিশিগানের ভোটাররা জেডি ভ্যান্স ও ডোনাল্ড ট্রাম্পকে প্রত্যাখ্যান করবেন বলে মনে করছেন মিশিগানের ডেমোক্রেটিক সেনেটর গ্যারি পিটার্স। শনিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে গর্ভপাতের অধিকারের বিষয়ে ট্রাম্পের রানিং মেটের বক্তব্যকে স্পষ্ট ভণ্ডামি বলে আখ্যায়িত করেছেন তিনি। মিশিগানে জয় পাওয়ার ট্রাম্প ও ভ্যান্সের জন্য সহজ হবে না বলেও মনে করেন সেনেটর পিটার্স।
গর্ভপাত নিষিদ্ধ ও বেশ কিছু বিষয়ে বিতর্কিত মন্তব্যের কারণে ইতিমধ্যে সমালোচনার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্পের রানিং মেট জেডি ভ্যান্স। 2022 সালে গর্ভপাত নিষিদ্ধ ও 2021 সালে নিঃসন্তান নারীদের প্রাধান্যের সমালোচনা করে ভ্যান্স বেফাঁস মন্তব্য করেন। এখন নতুন করে সেগুলোর পক্ষে নিজের অবস্থান স্পষ্ট করায় আবারও আলোচনায় তিনি। ডেমোক্রেটিক সেনেটর গ্যারি পিটার্সও দাবি করেন, প্রেসিডেন্সিয়াল প্রার্থী হিসেবে কামালা হ্যারিস গর্ভপাতের অধিকার ও নারী স্বাস্থ্য উন্নতির বিষয়ে বেশ উদার হলেও এসব বিষয়ে কট্টর অবস্থানে রিপাবলিকান এই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী।
Is a clear contrast between where Kamala Harris is as a champion for reproductive freedom for women.
Senator বলেন, মিশিগানের বেশিরভাগই 18 থেকে 30 বছর বয়সী তরুণ ভোটার। গোঁড়ামির কারণে এই বিপুল সংখ্যক ভোটারের কাছ থেকে বিজয় ছিনিয়ে আনা ট্রাম্প ও ভ্যান্সের জন্য বেশ কষ্টকর হবে।
Exceptions for rape and incest, wants a national abortion ban. So that issue will continue to.
এ সময় ধর্ষণ বা শারীরিক জটিলতার মতো ব্যতিক্রমী গর্ভপাত অধিকারের বিষয়ে ভ্যান্সের মন্তব্যের কড়া সমালোচনা করেন গ্যারি পিটার্স। বলেন, তার এই পক্ষপাত দুষ্টতায় ভোটাররা ক্ষুব্ধ, তাই আগামী নির্বাচনে ট্রাম্পের বিপক্ষে ভোট দিতে কেন্দ্রে যাবেন তারা।
Well, I've got a message for J.D. Vance. Wow. Rape is not inconvenient. It is
এছাড়া ভ্যান্সের প্রকাশিত বই হিলবিলি এলিজি নিয়েও সমালোচনা করেছেন অ্যাপালাচিয়ান্সরা। তাদের দাবি, ভ্যান্স নিজের পরিবার ও আর্থিক সমস্যাগুলোকে পুঁজি করে 13টি স্টেটের 26 মিলিয়ন বাসিন্দাকে কটাক্ষ করেছেন বইটিতে। পুরো এলাকার সমস্যাগুলো উপেক্ষা করে কেবল একটি শ্রেণীর গল্প তুলে এনেছেন তিনি। সেখানে কৃষ্ণাঙ্গ বা এলজিবিটিকিউ কমিউনিটি নিয়েও কোনো কথা বলেননি ভ্যান্স। এছাড়া অ্যাপালাচিয়ান্সদের দাবি, ভ্যান্সের মা মাদকাসক্ত ছিলেন বলে এই পুরো জনগোষ্ঠীকে অলস ও মাদকাসক্ত বলে ব্যঙ্গ করা হয়েছে বইটিতে। তাই নির্বাচনে জয়ের ব্যাপারে ট্রাম্প যতটা আশাবাদী, ব্যাটল গ্রাউন্ড স্টেট মিশিগানে পাশা উল্টে যেতে পারে বলেও হুঁশিয়ারি দেন Gary Peters.
The entire country is watching us and watching them.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।